বর্ষার সূত্রপাত এবং অগ্রগতি। কেরালায় বর্ষার সূত্রপাত এবং দেশের উপর এর আরও অগ্রগতি ঘোষণা করার জন্য অনুসরণীয় 3 মাধ্যমে মনসুন প্রবেশ করেছে। ১. বৃষ্টিপাত। ১০ মে এর পরে তালিকাভুক্ত ১৪টি স্টেশনের ৬০%, যেমন মিনিকয়, আমিনী, তিরুবনন্তপুরম, পুনালুর, কোল্লাম, আল্লাপুঝা, কোট্টায়াম, কোচি, ত্রিশুর, কোঝিকোড়, থালাসেরি, কান্নুর, কুডুলু এবং ম্যাঙ্গালোরে টানা দুই দিন ২.৫ মিমি বা তার বেশি বৃষ্টিপাতের রিপোর্ট করলে কেরালায় দ্বিতীয় দিনে বৃষ্টিপাত ঘোষণা করা হবে, যদি নিম্নলিখিত মানদণ্ডগুলিও সঙ্গতিপূর্ণ হয়। ২. বায়ু ক্ষেত্র। পশ্চিমাঞ্চলের গভীরতা অক্ষাংশ ১০ উত্তর এবং দৈর্ঘ্য ৫৫ পূর্ব থেকে ৮০ পূর্ব পর্যন্ত বাক্স বিষুবরেখায় ৬০০ পর্যন্ত বজায় রাখতে হবে। অক্ষাংশ ৫ থেকে ১০ উত্তর, দৈর্ঘ্য দ্বারা আবদ্ধ এলাকায় জোনাল বাতাসের গতি ৭০ থেকে ৮০ তাপমাত্রা ৯২৫ পাতে ১৫ থেকে ২০ Kts হওয়া উচিত। ৩. বহির্গামী দীর্ঘতরঙ্গ বিকিরণ এনসার থেকে প্রাপ্ত মান অক্ষাংশ ৫ থেকে ১০ এবং দীর্ঘতর ৭০ থেকে ৭৫ এ দ্বারা আবদ্ধ বাক্সে ২০০ ওম বিয়োগ ২ এর নিচে হওয়া উচিত। মৌসুমীর উত্তর সীমা নম। দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু সাধারণত ১ জুনের দিকে কেরালায় প্রবেশ করে। এটি উত্তর দিকে অগ্রসর হয়, সাধারণত ঢেউয়ের আকারে, এবং ১৫ জুলাইয়ের দিকে সমগ্র দেশকে আচ্ছাদন করে। নম হল মৌসুমীর উত্তরতম সীমা যেখানে এটি যে কোনো দিনে অগ্রসর হয়েছে।